বিবাহের উপযুক্ত বয়স কত? বিবাহের উপযুক্ত কোনো বয়স নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতা মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
হে যুবক সম্প্রদায়, এদের বিবাহ করার ক্ষমতা আছে, তোমরা বিবাহ করো।
আপনারা তো হাসলেন প্রশ্নটা শুনে, কিন্তু আপনারা কি জানেন, আপনারা আপনাদের সন্তানদের উপযুক্ত সময়ে বিবাহ দেন না বিধায় তারা তাদের চরিত্র অপাত্রে ব্যবহার করে, পার্কে গিয়ে রাস্তাঘাটে নোংরা জায়গায় ব্যবহার করে, হোটেলে বিভিন্ন জায়গায় নোংরা জায়গায় ব্যবহার করে।
কিন্তু আপনারা কি জানেন, আপনারা আপনাদের সন্তানদের বিবাহ দেন না বিধায় তারা তাদের চরিত্র অপাত্রে ব্যবহার করে, পার্কে গিয়ে রাস্তাঘাটে নোংরা জায়গায় ব্যবহার করে,
যখন আপনার সন্তানকে বিবাহ দেন তখন 3 মাস না যেতে তালাক প্রাপ্ত হয়ে যায়, তালাক হয়ে যায়।
করে, বিবাহ দেন
কেন? আপনি আপনার সন্তানকে উপযুক্ত সময়ে বিবাহ দিতে পারেন না।
কেন আপনি আপনার সময়
এজন্য লাজনার ফতোয়াকে জানেন, এ ব্যাপারে স্পষ্ট ফতোয়া হলো, উপযুক্ত বয়স হওয়ার পরে যদি বাবা মা সন্তানকে বিবাহ না দেয়, বিবাহ বহির্ভূত যত সন্তান গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের ভাগ বাবা মার আমলনামায় লিপিবদ্ধ হবে।
জানেন, স্পষ্ট কথা হলো, উপযুক্ত বহির্ভূত ভাগ
এজন্য সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দেওয়া, এটা বাবা মার নৈতিক দায়িত্ব।
দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দেওয়া বাবা মার নৈতিক দায়িত্ব।
সন্তানকে জন্ম দেওয়ার পরে সন্তানকে আদর্শিত করা যেমন বাবার দায়িত্ব, ছেলেকে এবং মেয়েকে দ্রুত বিবাহ দিয়ে তার চরিত্র গঠন করা, এটা বাবা মার দায়িত্ব।
দ্রুত বিবাহ দিয়ে চরিত্র গঠন করা এটা বাবা অবহেলা করে বাবা মা জানে
যদি বাবা মা দায়িত্ব অবহেলা করে তাহলে বাবা মা জানে সন্তান তো ফেরেশতা না, তার গোপন পাপ হবে। আর এই গোপন পাপ হবে জেনেও যদি বিবাহ না দেন, তার চরিত্র অপাত্রে নোংরা জায়গায়, পার্কে, বিভিন্ন হাটে বাজারে ব্যবহার করবে।
না দেন
বিবাহের পরে ভালোবাসা আদান প্রদান করার মতো কোনো ভালোবাসা অবশিষ্ট থাকবে না।
পরে ভালোবাসা আদান প্রদান
এজন্য বিবাহের পরেই তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, বিবাহে শান্তি পায় না, তৃপ্তি পায় না। কেন? সব ভালোবাসা তো অপাত্রে ব্যবহার করে ফেলেছে। এজন্য দ্রুত সন্তানকে উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথে রিজিকের চিন্তা করবেন না, রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে, রিজিকের চিন্তা আল্লাহর, এটা আপনার চিন্তা নয়।
দ্রুত
সুতরাং সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দিবেন, এটা বাবা হিসেবে আপনার দায়িত্ব, মা হিসেবে আপনার দায়িত্ব।
নয়, বিবাহ দিয়ে বাবা হিসেবে মা হিসেবে আপনার দায়িত্ব।
যদি আপনি দায়িত্ব অবহেলা করেন, জবাব দেওয়া লাগবে কিয়ামতের মাঠে।
অবহেলা করেন।